বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত বিভূতিভূষণ এই কয়েকটি পংক্তি লিখেছিলেন আজ থেকে প্রায় ১০০ বছর আগে। সেকালে সেই গ্রামীণ সৌন্দর্য এখন তেমনভাবে আর খুঁজে পাওয়া না গেলেও যেটুকু আছে তাই বা কম কিসে। সবুজে ভরা বাংলার গ্রাম গ্রামান্তরের আনাচে কানাচে লুকিয়ে থাকা প্রাচীন মন্দির স্থাপত্য পরিদর্শনে বেরিয়ে আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলায়। এখন যে গ্রামটিতে ঢুকে পড়েছি তার নাম ঘোষপুর। কেশপুর থানার অন্তর্গত এই গ্রামের রায় পরিবারের বসতবাড়ি সংলগ্ন উন্মুক্ত এক প্রাঙ্গণে দেখা মেলে terracotta অলঙ্কৃত এক মন্দির স্থাপত্য। পঞ্চরত্ন শৈলীতে নির্মিত প্রতিষ্ঠা ফলকহীন লক্ষ্মী জনার্দন জীউয়ের এই মন্দিরটি ১২২৬ বঙ্গাব্দে নির্মিত হয়েছিল, এমনটাই জানালেন মন্দিরের সেবায়েত বংশের উত্তরসূরিরা। পশ্চিমমুখী মন্দিরটির ত্রিখিলানযুক্ত মূল প্রবেশপথের উপরের অংশে থাকা পোড়ামাটির মূর্তিফলক সজ্জা দেখে মুগ্ধ হতে হয়। এছাড়াও ধনুকাকৃতি কার্নিশের সমান্তরাল সারি আর কার্নিশের দুধার থেকে খাড়া দুটি সারিতেও কুলুঙ্গিবদ্ধ terracotta র ফলকচিত্র রয়েছে। রাম রাবণের যুদ্ধসহ রামায়ণ সম্পর্কিত নানান কাহিনী, কৃষ্ণ বিষয়ক কাহিনী আর বিভিন্ন দেবদেবীর মূর্তি উৎকীর্ণ রয়েছে এই চিত্রফলকগুলোতে। সুরাসুরের সমুদ্র মন্থন আর জয়া বিজয়া সহ অসুর দলনী মাতৃমূর্তিটি বেশ অভিনব। আরও রয়েছে বারোটি লিঙ্গসহ প্রতীক শিব মন্দির, ফুলকারি ইত্যাদি। আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানার অন্তর্গত ঘোষপুর গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই সেবায়েত বংশের উত্তরসূরিদের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
অর্ণব রায়।
আপনার? আপনি?
দুলাল রায়।
এই মন্দির আনুমানিক কবে প্রতিষ্ঠা হয়েছিল বলতে পারবেন?
1226 বঙ্গাব্দের 9 বৈশাখ, প্রায় 300 বছর আনুমানিক।
আচ্ছা, এখানে কোনো প্রতিষ্ঠা লিপি দেখা যাচ্ছে না, তার মানে আপনাদের কাছে তথ্যটা রয়েছে আর কি।
না, হ্যাঁ,
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিল?
প্রতিষ্ঠা করেছিল আমাদের যতদূর শুনেছি যে রাজা শ্রীরাম পলমল উনি করেছিলেন, কিন্তু মানে ওনার কোনো সন্তান ছিল না। ওনার কোনো সন্তান না থাকায় ওনার যে ভাগনা, অর্থাৎ আমার দাদুর বাবা মানে সতীশচন্দ্র রায়, তো তাকে উনি পালিত করেন, মানে ওনার স্ত্রীর কোলে তুলে দেয়।
বেশ,
সেই সতীশচন্দ্র রায় তখন থেকেই আমাদের পরিবারই এই মন্দির দেখাশোনা করছে।
মানে দৌহিত্র সন্তান।
হ্যাঁ,
হুম। আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
খামারগাঁতি, কেশপুর খামারগাঁতি।
ওই খাবার
আচ্ছা, তো মেদিনীপুরেই।
হ্যাঁ, মেদিনীপুরের মধ্যেই, পশ্চিম
না, হ্যাঁ, মেদিনীপুর।
আর আচ্ছা, ওখানে এখন কিছুই আর নেই নাকি?
মেদিনীপুর জেলার মধ্যেই। না,
না,
আচ্ছা, সব আপনারা এখানেই সবাই চলে এসেছেন।
হ্যাঁ একদম।
সুদৃশ্য মন্দিরটির সামনের দেওয়ালের দুধারের কুলুঙ্গিবদ্ধ খাড়া দুটি সারিতে যেসব মূর্তিফলক দেখা যায় সেগুলোর বিষয়বস্তু হল বিষ্ণু দশাবতার, কৃষ্ণ বিষয়ক কাহিনী, শিশুকোলে রমণী, রাধাকৃষ্ণের যুগল মূর্তি, সিংহাসনে উপবিষ্ট রামসীতা, ষড়ভুজ চৈতন্য, কানাই বলাই ইত্যাদি। মিথুনধর্মী একটি ফলকও নজরে পড়ে। কালের ঝাপটায় কয়েকটি মূর্তি ক্ষয়ে গেলেও বেশিরভাগটাই এখনো বেশ ভালো অবস্থায় রয়েছে। এই মন্দির তো সংস্কার হয়েছে মোটামুটি কত বছর আগে?
হ্যাঁ, 2020 সালে 24শে মাঘ,
আচ্ছা, যাই হোক, এটা কি ব্যক্তিগত উদ্যোগে নাকি এর কোনো?
23শে মাঘ। হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত উদ্যোগে। আমার দাদুরা হচ্ছে দুই ভাই, আমার দাদুর হচ্ছে 4 ছেলে আর আমার ছোটো দাদুর হচ্ছে 1 ছেলে।
হুম হুম হুম।
তো তাদের ফ্যামিলি এখন মেদিনীপুর টাউনেই আছে বর্তমানে।
আচ্ছা।
তো আমার মানে সবারই সহযোগিতায় 2020 সালে আমরা আবার পুরো পরিবারের,
আমাদের ফ্যামিলিই করেছে, ফ্যামিলি, এই ফ্যামিলি।
হুম। তা মন্দির কি, এই যে মন্দিরে যে সমস্ত রক্ষণাবেক্ষণ বা সমস্ত এই যে সংস্কার যে হচ্ছে, তা ব্যক্তিগত উদ্যোগে হলেও মন্দিরের কোনো এতে সম্পত্তি নিশ্চয়ই আছে?
হ্যাঁ সব। না না, মন্দিরের নিজস্ব কোনো
না,
মন্দিরের কোনো?
ফান্ড নেই।
আমাদেরকেই
মেনটেন্স করতে হয়
করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের।
বামন বৈষ্ণব যত আছে সবকে।
দুবেলাই নিত্য পূজা হয়, দুই বেলা নিত্য পূজা হয়।
আর তাছাড়া অন্যান্য পার্বণ?
তাছাড়া এই যে অন্য পার্বণ, এই পৌষ মাস,
হ্যাঁ, মকর সংক্রান্তি বড় করে হয়, ওটাই আমাদের মন্দিরে মকর সংক্রান্তি বড় করে হয়।
হুম
তারপর আমরা ওই 2020 সালে যে মন্দিরটা যে পুনর্প্রতিষ্ঠা হয়েছিল 24শে মাঘ, আমরা প্রতি বছর
হুম
23শে মাঘ
23শে মাঘ, হ্যাঁ আমরা প্রতি বছর ওই 23শে মাঘ দিনটা যেমন নিজেরা পারি নিজেদের ক্ষমতা মতো একটা উৎসব করার চেষ্টা করি। তারপর আখ গাছে ঠাকুর ওঠা হয়,
হুম।
রাস হয়,
শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হয়।
ত্রিখিলান বিশিষ্ট মূল প্রবেশদ্বারের পরে সংকীর্ণ এক অলিন্দ পেরিয়ে রয়েছে গর্ভগৃহের প্রবেশদ্বার। এই দরজাটির উপরের অংশে সুন্দর পঙ্খের নকশা লক্ষ্য করা যায়। এছাড়া দুটি মালা জপরত সন্তমূর্তি রয়েছে দরজাটির দুপাশে। আচ্ছা, এখানে উল্লেখযোগ্য কিছু ঘটনা মন্দিরের তো অনেক সময় থাকে, অনেক কিছু।
হ্যাঁ থাকে, প্রত্যেক বছরই আমরা ছোটোবেলা থেকে দেখছি যে প্রতি বছর শ্রাবণ মাসে অ্যাকচুয়ালি এখানে একটা মনসা গাছ ছিল, খুব মানে পুরানো মনসা গাছ, খুব মোটা টাইপের মনসা গাছ।
হুম হুম।
তো সেইটাকে কেটে দেওয়া হয়, কেটে মানে অনেকটা অন্ধকার হয়ে যাচ্ছিলো, যাই জন্য কেটে সরিয়ে দিয়ে ওখানে মহাপ্রভুর মন্দির করা হয়, আর ওইখানে মনসা মন্দির করা হয়।
কোনখানে?
ওই সামনে মনসা মন্দির করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আর প্রতি বছর শ্রাবণ মাসেই ওই সাপ দেখা দেয়। তো এরকমও হয়েছে যে ছোটোবেলায় দেখেছি, ছোটোবেলায় বলতে 10-11 বছর বয়স, যে দরজা খুলেই সামনে বসে আছে, তো ঠাকুরমশাইয়ের,
বামুন ঢুকতে পারতো না ঠাকুর। হ্যাঁ
সাপ?
হ্যাঁ সাপ দরজা খোলার সাথে সাথে ঠাকুর এখানে বসে আছে সাপ
হ্যাঁ,
মানে বিষাক্ত সাপ?
ফনা তুলে,
হ্যাঁ,
ওরে বাবা!
হ্যাঁ কালো, কখনো কালো, মানে আমাদের মন্দিরের সাপ তো বোঝা যেত, পুরনো সাপ মন্দিরের সাপ এটা বোঝা যেত।
না বিরাট গকুরা সাপ, বিরাট। আমি মন্দির খুলে বাসন বের করবো, ধোয়াধুয়ি করবো, মন্দির পরিষ্কার তো করতে হবে, পুজো হবে। তখন দেখি আমার যেমন মনে হলো যে কি একটা শুয়ে রয়েছে সাপের কাছাকাছি, এতটা জায়গা ছাড়া আছে আর কি। তখন আমি সামনেটাকে বেরিয়ে এলাম, এসে ভালো করে দেখলাম যে হ্যাঁ সাপ। কত লোক এলো দেখতে সাপ।
মানে শুয়ে শুয়ে আছে সাপটা, শুয়ে আছে।
হ্যাঁ, লম্বা দিয়ে দেওয়ালের গায়ে শুয়ে আছে, গোখুরা বিরাট, মানে পুরানো সাপ।
আচ্ছা, গোখরা সাপ।
হ্যাঁ
আচ্ছা, গোখরো সাপ।
হুম,
হ্যাঁ, বিরাট গোখুরা সাপ। আরেকবারও এইখানে তুলসী গাছ ছিল, এই পাশে মনসা গাছ, এ পাশে তুলসী গাছ, ওখানে একটা সাপ শুয়েছিল। আমরা জানি ধোঁড়া সাপ হবে, হ্যাঁ, সেখানে মানে পরিষ্কার করে দিয়ে চলে গেছে, তবু সাপটা আমাদেরকে কিছু বলেনি।
মানে এই যে বেরোয় কোনোদিনও কাউকে কোনো ক্ষতি করেনি।
না না না, ক্ষতি
না,
আচ্ছা আচ্ছা।
করেনি।
এবং ওই যে
আপনারা আর কিছু করেন না?
তারপরে জানো এবারে সবাই এলো, বলে না এ তো ধোঁড়া সাপ নয়, এ তো গোখুরা। তখন সবারই ভয় হলো, সাপটা কী হলো, ওইখানেই মারা গেল পড়ে পড়ে।
পড়ে পড়ে মারা গেল?
হ্যাঁ, মারা গেল সেটা।
সে কত বছর আগে?
হ্যাঁ, হয়ে গেল কত বছর হবে সেটা। সেটাকে আমরা মানে এই মন্দিরের পেছনেই গর্ত করে গেড়ে দিয়েছি।
তারপর থেকে আর সাপ দেখেন না?
না, দেখি বেরোয়।
হ্যাঁ, বেরোয়, মাঝে মাঝে বেরোয়। এরকমও হয়েছে যে ঠাকুরমশাই পূজা করতে এসছে, মন্দিরের দরজার সামনে ফোনা তুলে দাঁড়িয়ে আছে, তো সে দরজা লাগিয়ে বলছে যে তুই সরে যাবি না হলে পূজা করবো না। তো এরকম আবার দরজা লাগিয়ে প্রণাম করার পর দেখা গেছে সে তার জায়গায় চলে গেছে,
ওই
নেই আর।
না নেই আর।
সিংহাসন, ঠাকুরের যে সিংহাসন আছে
এবং আমি
হুম
তাতে জড়িয়ে থাকে। একবার বামুন ঢুকেছে পুজো করবে, ওই ফটো আছে এ পাশে, এ পাশে আছে, এ পাশে আছে,
ভিতরের ছবিটা কি তোলা আছে?
হুম,
ফোনা তুলে দাঁড়িয়ে আছে। বাবুন আমাকে ডাকলো, আমি বলি তুমি পূজা করো, কিছু ভয় নেই। কালো সেটা ছিল কালো সাপ, বাচ্চা সাপ। সে ঘন্টা বাজালো, আরতি করলো, সাপ ছিল, তারপরে সে নেমে গেল আস্তে আস্তে।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ।
লক্ষ্মী জনার্দন জিউয়ের মন্দির থেকে বেরিয়ে প্রাচীন জমিদার বাড়ির ভগ্নাবশেষকে পাশে ফেলে কয়েক পা এগোতেই চোখে পড়ে রামেশ্বর শিব মন্দির। 1740 শতাব্দে শ্রীরাম বলমলের প্রতিষ্ঠিত এই মন্দিরটি পঞ্চরত্ন শৈলীর। তবে মন্দির গাত্রে কোনো terracotta র ফলকসজ্জা নজরে পড়ে না। সেবায়েত পরিবারের বর্তমান উত্তরসূরিরা নিয়মিত সংস্কার কাজ করানোর ফলে 200 বছরেরও বেশি প্রাচীন ঐতিহ্যবাহী এই দুই মন্দির স্থাপত্য এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। আন্তরিক এই রায় পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।